স্টার কাবাবের kacchi নাকি khichuri কোনটা বেস্ট আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। অনেকদিন পর সেদিন চলে গিয়েছিলাম স্টার কাবাবে এলিফেন্ট রোডের ব্রাঞ্চে। স্টার কাবাবের যতগুলো ব্রাঞ্চে গিয়েছি লাঞ্চের টাইমে কিন্তু উপচে পড়া ভিড় থাকে, সেদিনও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর তো একদম মানুষে ভরপুর ছিল। পরে আমরা হচ্ছে থার্ড ফ্লোরে যেয়ে বসার স্পেস পেয়েছি ফাইনালি। এরই মধ্যে এক ফাঁকে আমি চলে গিয়েছিলাম স্টার কাবাবের কিচেনে। তো kacchi বিরিয়ানি কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। আমি হচ্ছে একটা kacchi অর্ডার করেছিলাম আর একটা khichuri অর্ডার করেছিলাম। আর দুপুরে এত বেশি ক্ষুধার্ত ছিলাম, মানে আমি কথাই বলতে পারছিলাম না। অর্ডার করার টেন মিনিটসের মধ্যে হচ্ছে খাবার চলে এসেছে। এখন দুইটার মধ্যে দেখব কোনটার টেস্ট বেস্ট। আর আপনারা যারা হচ্ছে স্টার কাবাবে রিসেন্টলি খেয়েছেন আপনারা কিন্তু আপনাদের ওপিনিয়ন জানাতে পারেন আপনাদের কাছে কোন খাবারটা স্টার কাবাবের বেস্ট লাগে। তো এখন হচ্ছে আমি কাচ্চিটাই ফার্স্টে ট্রাই করব। এটা ছিল হচ্ছে চিনি গুঁড়া চালের, এটার প্রাইস ছিল দুশো সত্তর টাকা। এখানে ছিল একটা খাসির পিস, সেই সাথে হচ্ছে একটা ডিম, সেই সাথে কাবাব। যদিও আলু দেওয়ার কথা ছিল, আমি কোনো আলু খুঁজেই পাইনি। এখন টেস্ট করব। দেখতেই তো পারছেন আমি আসলে খাসির মাংসটা ছিঁড়তেও পারছিলাম না, অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। বাট এত বেশি ক্ষুধার্ত খেতেই হবে, কিছু করার নাই। তো আমি কিন্তু সবসময় বলি মুখের এক্সপ্রেশন দেখেও কিন্তু খাবারের টেস্টটা কেমন সেটা বোঝা যায়। তো ভিডিওতে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার মনটা খারাপ ছিল, খেতে ভালো লাগছিল না, মানে একদম জোর করেই আসলে খাচ্ছি। তো দেখি যে কতটুকু খেতে পারি, খাবার তো খেতেই হবে, খাবার তো আসলে নষ্ট করা যাবে না। দুশো সত্তর টাকা দিয়ে এই কাচ্চিটা মোটেও আমার অর্থিত মনে হয়নি। আর ত্রিশ টাকা অ্যাড করলেই কিন্তু তিনশো টাকার মধ্যে kacchi ভাই বা সুলতানস ডাইনে অনেক মজার kacchi খাওয়া যেত। সেখানে হচ্ছে দুই পিস খাসির মাংস থাকে, ডিম থাকে, তাও আবার বাসমতি রাইস দিয়ে। তো মজা করে খাওয়ার জন্য অনেক ট্রাই করছিলাম, সালাদ দিয়ে, তারপর কাঁচামরিচ দিয়ে। ফাইনালি আমি হচ্ছে অর্ধেক শেষ করতে পেরেছিলাম, আর বাকি অর্ধেক শেষ করতে পারিনি। আমি কিন্তু সহজে খাবার নষ্ট করতে চাই না, তবে সেদিন অনেক জোর করেও আমি আসলে খাবারটা শেষ করতে পারিনি। তো যাই হোক, কাচ্চিটা খাওয়ার পরে এখন হচ্ছে আমি খিচুড়িটা ট্রাই করব। খিচুড়ির প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। আমি চাচ্ছিলাম হচ্ছে বিফ khichuri খেতে, বাট ওইখানে বিফ khichuri হয় না। তো ফার্মের মুরগির একটা লেগ পিস ছিল, সেই সাথে ছিল একটা কাবাব। যদি কাচ্চির সাথে কম্পেয়ার করি খিচুড়ির, তবে বলবো খিচুড়িটা ভালোই ছিল। এর আগে কখনোই আমি চিকেন khichuri ট্রাই করি নাই, কারণ আমার চিকেন khichuri ভালোই লাগে না। আর যেহেতু সেখানে বিফ khichuri ছিল না, তাই আমি বাধ্য হয়েই নিয়েছিলাম। যদি আমি প্রাইসের সাথে তুলনা করি খিচুড়ির টেস্টের সাথে সব কিছু মিলিয়ে, তাহলে বলবো আমার কাছে এখানেও প্রাইসটা বেশি মনে হয়েছে। আপনারা কিন্তু আপনাদের ওপিনিয়ন জানাতে পারেন যে আসলে আমি যা বলেছি ঠিক কিনা, অথবা ভুল বললেও বলতে পারেন। তবে এখন পর্যন্ত আমি যত জায়গায় khichuri ট্রাই করেছি, আমার কাছে হিরাঝিলের খিচুড়িটাই বেস্ট মনে হয়েছে। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, সবার খাবারের টেস্ট কিন্তু একরকম না। আমার কাছে যেই খাবার ভালো লাগেনি সেই একই খাবার আপনার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতে পারে। তবে আমি বলবো স্টার কাবাবের কাবাব আইটেমগুলোই বেস্ট। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট টাইমে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।